নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? DebAnu Lifestyle নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি আবারও কুলারের ভিডিও নিয়ে। তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে কমেন্টে যে এই কুলারটার দাম কত, আর এটার কি নাম, আর তারপর এটা কত লিটার জল ধরে রাখতে পারে। তো সবই আজকে আমি তোমাদেরকে বলবো, তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো, তাহলে বুঝতে পারবে। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, সবার আগে বলছি, এই যে এটা হচ্ছে উষা কোম্পানির কুলার। তো আমরা এটা নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ উষা কোম্পানির কুলার। আর এটা হচ্ছে 70 লিটার জল ধরে রাখতে পারে। তো এখানে 70 লিটার জল ধরা যায়। তারপর এটা এই যে দেখো সুইং আছে, এটা অন করলে তোমার হাওয়াটা এদিকেও যাবে ওদিকেও যাবে। যদি অনেকটা লোক তোমরা একটা ঘরে থাকো, তাহলে ঘরে মানে চারিদিকে মানে এই সুইংটা অন করে দিলে এদিকেও হাওয়া যাবে এদিকেও হাওয়া যাবে, আর মানে লেফট অ্যান্ড রাইট হবে। তারপর এই সুইংটা অন করলে তো তোমরা ভালো করে হাওয়া খেতে পারবে। তারপর দেখো স্পিড আছে, এখান থেকে হাই, তারপর মিডিয়াম, লো। তোমরা এখানে হাই, মিডিয়াম, লো করে নিতে পারবে, যেমন খুশি হাওয়া খেতে চাও। তারপর দেখো পাম্প, তোমরা এই যে এখানে ভেতরে যে পাম্পটা আছে, এই পাম্পটা চালালে তারপর ওই জলটা ভেতর দিয়ে পাখার চারিদিকে ঘুরবে, তখন তোমরা ঠান্ডা ঠান্ডা বাতাস পাবে। তো করেও হাওয়া খেতে পারো, দুটোই সিস্টেম আছে। পাম্প না চালিয়েও হাওয়া খেতে পারো, তো দুটোই সিস্টেম আছে। তারপর দেখো সরে যাও একটু, এই যে এখানে আছে আপ ডাউন। তোমরা এখানে নিচে বসে থাকলে, নিচের দিকে হাওয়া খেতে পারো, আবার উপরে বসে থাকলে উপরের দিকে হাওয়াটা যাবে, আপ ডাউন আছে। তারপর এদিকটায় তোমাদের পেছন সাইডটা দেখাচ্ছি, কোন দিকে তোমরা জল আর বরফ দেবে। তো বরফ এদিকে, এদিকটা দেখাচ্ছি, এই সরে যাও মাম্মা। এইখানে দেখো হাই লেভেল, এই যে লো আছে, তো এখানে বুঝতে পারবে জল ভর্তি হলে, এই যে হাই লো দেখতে পাচ্ছ যে জল ভর্তি হয়ে গেলে এই যে হাই হয়ে যাবে, তারপর জল শেষ হয়ে গেলে লো হয়ে যাবে। এটা দেখেই বুঝতে পারো। আর জলটা বের করে দেওয়ারও ব্যবস্থা আছে, তোমরা যদি মনে করো জলটা বের করে দেবে, তার জন্য ওই সাইডে পাইপ সিস্টেম আছে। এখন তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে জল তোমরা ভরবে এটার ভেতরে। ও তার আগে দেখো, এই দেখো চাকা আছে, চাকা সিস্টেম আছে, আর এখানে একটা পিনের মতন আছে, এটা তুলে দিলে তোমার চাকাটা ঘুরবে। এই যে এটা এখন তোলা আছে, তাই চাকাটা এদিক ওদিক এই দেখো ঘুরছে, আর আমি সরাতেও পারছি এরকম করে। এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে আমি এটা একা একাই এদিক থেকে ওদিক করতে পারছি। এই যে দেখতে পাচ্ছ চাকাটার ওটা পিনটা খোলা, এই যে পিনটা দেখে নাও, এই যে পিনটা, এই যে আপ ডাউন। তো এটা তুলে দিলে তোমাদের চাকাটা এদিক ওদিক ঘুরবে, আর এটা নামিয়ে দিলে তখন কিন্তু আর এটা নড়বে না। এই যে দেখতে পাচ্ছ নড়ছে না, কিন্তু লক হয়ে গেল।
এটা লক হয়ে গেল।
তো এটা তুলে দিচ্ছি আমি তোমাদেরকে এখন এই দিকটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে পেছন সাইড। তো এই যে দেখো ভিজে ভিজে জল ই হয়ে গেছে, এদিক দিয়ে জল, তো একটু জল ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি।
মাত্র জল ঢুকানো হলো।
দেখো এখান থেকে এই যে জল ঢালা যাচ্ছে, তো এটা হলো জল ঢালার ব্যবস্থা। তো এখান দিয়ে তোমরা জল ঢালতে পারবে, বরফও দিতে পারো, সবটাই দিতে পারো। তারপর পাইপ সিস্টেমও আছে, তোমরা পাইপ দিয়ে চাইলে পাইপ দিয়েও জল ঢোকাতে পারো, যে আমি মোটরের সিস্টেমে পাইপ দিয়ে একবার জল ঢোকাবো, হ্যাঁ এটা আছে।
Water inlet.
তো এই হলো কুলার। তো এই কুলারটার দাম নিয়েছে 14,000। তো আমরা এটা কিনেছি সাঁতরাগাছি থেকে, উষা কোম্পানির কুলার। তো তারপর এদিকে দেখো আপ ডাউন আছে, আর এটা করলে আপ ডাউন আছে। তো ডাউন যারা নিচে বসবে তারা নিচের দিকে হাওয়া খেতে পারো, যারা উপরে বসবে তারা উপরের দিকে হাওয়া খেতে পারো। মানে অনেকটাই বড় আছে আমাদের কুলারটা, মানে প্রায় একটা এই ঘরটার মাপ কত আমি তো জানি না বলো তো। তো কুলার সম্বন্ধে সম্পূর্ণ তো তোমাদেরকে জানিয়ে দিলাম, কত দাম, কীরকম, এটা কোন কোম্পানি, সবই তোমাদের বলা হয়ে গেল। তো এখন তোমরা চাইলে কিনতে পারো, যা গরম চলছে 43 ডিগ্রি 44 ডিগ্রি হয়ে যাচ্ছে। তো এই গরমে কুলার নিলে ভালো হবে। আমরা নিয়েছি, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ভালোই, মানে ঘুমটা ভালো হয়। ফ্যানের থেকেও এটার হাওয়াটা বেটার। ফ্যানের হাওয়া যেরকম গরম হয়ে যায়, এটা কিন্তু গরম হয়ে যায় না। আমরা জল দিই, আমাদের তো ফ্রিজ নেই, তাই বরফ মাঝে মাঝে বরফ কিনে এনে দিই। তোমরা চাইলে বরফ কিনে, যাদের ফ্রিজ আছে, ঠান্ডা হাওয়া বেরোবে, জল দিলে তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।